সাতশো টাকার টয়লেট্রিজ আইটেম যা প্রতিটি পরিবারের নিত্য দিনের দরকারি, মানসম্মত এই পণ্যগুলো এক প্যাকেজে আমাদের নিকট পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। আজকে প্রায় দশ প্যাকেজ মাল আজকে কিন্তু ডেলিভারি হচ্ছে। এর মধ্যে চার প্যাকেজ মাল আমাদের অফিস থেকেই ডেলিভারি হয়েছে আর ছয় প্যাকেজ মাল যাচ্ছে অনলাইনে। তো চলেন আমরা দেখে নেই যে সাতশো টাকার কি কি আইটেম আপনাদের জন্য থাকছে। পাঁচশো এমএল এর এই যে পাঁচশো এমএল এর একটা টয়লেট ক্লিনার, ব্লোসম কোম্পানির পাঁচশো এমএল এর একটা টয়লেট ক্লিনার একশো টাকার, একশো টাকার একটা টয়লেট ক্লিনার পাঁচশো এমএল এর, পাঁচশো এমএল এর একটা ডিশ ওয়াশ লিকুইড ব্লোসম কোম্পানির বিএসটিআই অনুমোদিত একটা টয়লেট ক্লিনার, এই দুইশো টাকার পণ্য। সঙ্গে একশো টাকা দামের একটা ব্লোসম কোম্পানির হ্যান্ড ওয়াশ লিকুইড, যা আপনার হাতকে নাইনটি নাইন পারসেন্ট জীবাণুমুক্ত করবে এবং আপনার হাতের তেল চর্বি যা কিছু থাকুক না কেন পরিষ্কার করবে। একশো টাকার একটা হ্যান্ড ওয়াশ, এই তিনশো টাকার পণ্য। এইটা হচ্ছে শাহ কোম্পানির তিন প্রকারের হচ্ছে ডিটারজেন্ট বাংলাদেশের বাজারে আছে, তার মধ্যে সর্বোৎকৃষ্ট মানের Shah super wash detergent powder. এইটা বাংলাদেশের যে কোনো মানের ডিটারজেন্টের সাথে আপনি ওপেন চ্যালেঞ্জ করে বিক্রি এবং ব্যবহার করতে পারবেন। এইটা হচ্ছে পাঁচশো গ্রামের প্রতি প্যাকেট হচ্ছে নব্বই টাকা। এই নব্বই টাকার দুই প্যাকেট হচ্ছে দুই প্যাকেট হচ্ছে ডিটারজেন্ট পাউডার। এই একশো আশি টাকার ডিটারজেন্ট পাউডার, এই চারশো আশি টাকার পণ্য। সঙ্গে বাংলাদেশের টেলিভিশনে বিজ্ঞাপন নাই এই মানের যত প্রকার আপনার বিউটি সোপ বা গোসলের সাবান আছে, তার মধ্যে ফিল হচ্ছে সব থেকে সেরা একটা বিউটি সোপ। এই ফিল বিউটি সোপ পঁচাত্তর গ্রামের দুইটি, একশো টাকার দুইটি হচ্ছে সাবান। এই সর্বমোট হচ্ছে আপনার পাঁচশো আশি টাকার পণ্য। সঙ্গে হচ্ছে আপনার সঙ্গে হলো পঁয়ত্রিশ টাকা দামের দুইশো পঞ্চাশ গ্রামের একটা দুইশো পঞ্চাশ গ্রামের একটা ডিশ ওয়াশ বার। এই সর্বমোট হচ্ছে আপনার পাঁচশো পঁচাত্তর টাকার পণ্য। পাঁচশো এখানে হচ্ছে তিনশো টাকা, চারশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো ছয়শো পনেরো টাকা। এবং এটা হচ্ছে পঁচিশ টাকার একটা একশো পঁচিশ গ্রামের ফুরকান বল সাবান, খুবই উন্নত মানের বিএসটিআই অনুমোদিত এই সাবানটি একটা বল সাবান। এই সর্বমোট সর্বমোট হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচশো পাঁচশো পনেরো আর পঁচিশ, পাঁচশো চল্লিশ টাকা। আর এর সঙ্গে ষাট টাকা দামের দুইটা চায়না টুথব্রাশ। এই সর্বমোট সাতশো টাকার পণ্য। এই সর্বমোট সাতশো টাকার পণ্য আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো টাকায় এক প্যাকেজে, এক কার্টনে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা শোরুমে এসে নিচ্ছেন তিনশো টাকায়, অনলাইনে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকায়। এই কোড, এই পণ্যের কোড নাম্বারটা হচ্ছে S T O P double zero one, S T O P ডবল জিরো ওয়ান। প্রতিটা পণ্য বিএসটিআই অনুমোদিত হবে, মানসম্মত হবে এবং ব্যবহার করলেই আপনি দেখবেন যে বাংলাদেশে যেগুলো মানসম্মত পণ্য আছে তার সঙ্গে আপনি ওপেন চ্যালেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এই সাতশো টাকার পণ্য পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। যারা আমাদের শোরুম থেকে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকেই আপনারা এই টয়লেট্রিজ পণ্যের প্যাকেজটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন। অনলাইনে যারা অর্ডার দিতে চাচ্ছেন তারা অনলাইনে আমাদের ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখান থেকে যোগাযোগ করে আমি আপনারা আমাদের অনলাইন খুচরা সেলস সার্ভিস থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে চাচ্ছেন, অর্থাৎ বিশ প্যাকেজের বেশি নিলে আপনারা এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন। কেউ যদি বিশ প্যাকেজের বেশি নিতে চান তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। পাইকারি যারা নিতে পারবেন, প্রাইস কী হবে আপনারা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো খুবই মানসম্মত হবে, সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য। সাতশো টাকার পণ্য আমরা কিভাবে তিনশো টাকায় দিচ্ছি যদি আপনি প্রশ্ন করেন, দেখেন এই পণ্যগুলোর কোনো বিজ্ঞাপন খরচ লাগতেছে না, এই পণ্যগুলোর কোনো marketing খরচ লাগতেছে না, এই পণ্যগুলো দেখা গেছে চার হাত পাঁচ হাত ঘুরে ভোক্তার হাতে পৌঁছাচ্ছে না। জাস্ট উৎপাদকের থেকেও কম মূল্যে বিক্রি করে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। কারণ জানেন এই পণ্যগুলো আমাদের প্রতিদিন লাখ লাখ টাকার পণ্য আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি সেলস করি। তো সেই দামে আমরা খুচরা এই প্যাকেজ করে সেলস করতে চাচ্ছি। জাস্ট উৎপাদক এবং ভোক্তা, মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী নাই। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এবং যিনি ব্যবহার করবেন মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী নাই। তার কারণে আমরা এই পণ্যগুলো এত সাশ্রয়ী মূল্যে আপনাদের হাতে পৌঁছে দিতে পারছি। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য পৌঁছে দেওয়ার যে উদ্যোগ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল নিয়েছে, আপনারা যে সাড়া সহযোগিতা এবং ভালোবাসা দেখিয়েছেন, আপনাদের ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এবং আমরাও আমাদের এই কনসেপ্ট নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের তৃণমূলে একদম প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যেতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।